শীতের গরম অফারে সব ধরনের ফার্নিচার কালেকশন। তাজমহল ডিজাইনের খাট, মাথা নষ্ট তাজমহল ডিজাইনের খাট, সেগুন কাঠের ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি, ছয় চেয়ারে করা থাকবে এটা।
জি, তাজমহল। জি জি,
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের sofa set, গ্যারান্টি কত বছরে দিবেন?
গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর
পঞ্চাশ বছরের গ্যারান্টি। মাথা নষ্ট করা ডিজাইনের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, আবার ডেলিভারি ফ্রি।
গ্যারান্টি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এক চাল মডেলের কেবিনেট, ভেতরে কিন্তু অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
জি হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করে গেল ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাবা মায়ের দোয়া ফার্নিচার দেখাবো কিন্তু শীতের গরম অফারে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু নাটেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে মোহাম্মদ পায়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি শীতের গরম অফারে সব ফার্নিচার দিচ্ছেন ভাই, আবার নাকি ডেলিভারিও ফ্রি।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তারপর কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করেন কোনটা দিয়ে ভাই?
তাজমহল দিয়ে করি।
তাজমহল ডিজাইনের খাট, মাথা নষ্ট তাজমহল ডিজাইনের খাট দেখেন, এটা কি সেমি বক্স খাট?
জি তাজমহল। জি, এটা সেমি বক্স, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের। গ্যারান্টি কত বছরের দিবেন?
এটা ঘুণের তিরিশ বছর লিখিত গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রাখছি অনলি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র পঁচিশ হাজার এটা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, একটু আলনা দেখায় দেয় ভাই, এটা কি কাঠের আলনা?
হ্যাঁ হ্যাঁ, কাঠের আলনা।
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রাখছি হলো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা আলনা, আবার ডেলিভারি ফ্রি।
জি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ওকে, দেখেন একটু ডাইনিং টেবিল দেখায় দেয়, এটা কি ছয় চেয়ার ডাইনিং টেবিল ভাই?
জি হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং।
মাথা নষ্ট করা ডিজাইনের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও রাখছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঁচিশ হাজার, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দেখেন মাত্র পঁচিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি
আচ্ছা, তোমার আরও খাট দেখাবো, এটাও কি তাজমহল ডিজাইনের খাট,
জি, এটাও তাজমহলের, এটা সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্স খাট।
জি, এটা সলিড দুই ইঞ্চি আছে, আর লেগ সাইডটা আছে আপনার তিন ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? ওকে, আচ্ছা, তিন ইঞ্চি থাকবে কিন্তু লেগ সাইডটা দেখেন, সলিড দুই ইঞ্চি থাকবে।
হ্যাঁ, আর হেড সাইডটা আপনার আছে সলিড দুই ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটা রাখছি হলো আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, Delivery home delivery একদম।
পঞ্চাশ হাজার টাকা এটা, এবং delivery free। দেখেন পঞ্চাশ হাজার টাকা তাজমহল খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, এদিকে আরও ডিজাইন দেখাবো আমরা তাজমহলের।
জি হ্যাঁ, এটা আবার স্লাইডিং গ্লাস করা।
এটা কি ফুল বক্স খাট ভাই? ও, স্লাইডিং গ্লাসও কিন্তু করা থাকবে এখানে দেখেন।
হ্যাঁ, দুই পাশে দুটা ডয়ারও আছে, ঠিক আছে।
ও রে, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও সেম প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটাও পঞ্চাশ হাজার টাকা এবং হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, একটা ডাইনিং টেবিল দেখা দিই আমরা।
এটা গ্লাস।
ও, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল এটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের dining table ten milli glass সহকারে। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রাখছি হলো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঁচিশ হাজার এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন এদিকে খাট দেখা দিই ভাই, এটাও কি তাজমহল ডিজাইনের খাট?
জি হ্যাঁ, এটাও তাজমহল।
আচ্ছা, তাজমহলের ভিতরে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন ভাই।
হ্যাঁ, এক একটা এক এক ধরনের, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে ডিজাইনে একটু মানে ভিন্নতা আছে।
আচ্ছা, এক একটা এক এক ধরনের। আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন।
জি জি জি, এটাও সেম প্রাইসই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরপরে এই যে সেগুন কাঠের ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি, ছয় চেয়ারে করা থাকবে এটা, এবং এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা রাখছি অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে আর একটা খাট দেখা দিই ভাই, অস্থির তাজমহল ডিজাইনের খাট।
হ্যাঁ, এটাও তাজমহল। জি, এটাও পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তো এটার দাম কত রাখতেছেন ভাই? এটা পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আমি একটা ড্রেসিং টেবিল দেখাই, একটা আপডেট মডেল ড্রেসিং টেবিল এটা ভাই, দুই ব্যালকনি, দুই পাশে কিন্তু ডাবল ব্যালকনি করা থাকবে।
হুম, হ্যাঁ, দুই বেলকনি। জি, এটা রাখছি অনলি পঁচিশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকায় double balcony model dressing table পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, এদিকে আরও দেখাও আমরা একটা খাট দেখা, এটা কি ফুল বক্স খাট ভাই?
জি, এটা ফুল বক্স।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা রাখছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, এদিকে এইটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
এটা সেমি বক্স।
সেমি বক্স খাট।
জি, এটা সলিড দুই ইঞ্চির উপরে, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, দাম কত রাখতেছেন এটা ভাই? আচ্ছা আচ্ছা,
এটা রাখছি হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা এটা, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে একটা সোফা সেট দেখাবে, এটা কি সেগুন কাঠের সোফা সেট?
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি, এটাও রাখছি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? এটাও পঞ্চাশ হাজার টাকা। আর গ্যারান্টি কত বছরে দিবেন?
গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ঘুণের গ্যারান্টি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি, আবার ডেলিভারি ফ্রি। মাথা নষ্ট ভাই। এদিকে আমরা সেগুন কাঠের আরো ফার্নিচার দেখাবো, সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটাও সেগুনের।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রাখছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঁচিশ হাজার এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে ও রে ভাই, এটা কি ওয়াল ক্যাবিনেট?
জি
দেখেন সেগুন কাঠের মাথা নষ্ট করা ডিজাইন ওয়াল ক্যাবিনেট ভাই।
জি, এটা রাখছি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত রাখতেছেন? চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, দেখেন তো এদিকে আমরা আরো শোকেস দেখাবো। এটা কি আকাশমণি কাঠের শোকেস ভাই?
জি, এটা আকাশমণি কাঠের।
আচ্ছা, চার পাল্লার শোকেস থাকবে এবং এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটা রাখছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এটা কি দুই চাল মডেল?
এক চাল, এক চাল, এক চাল মডেলের।
ও এক চাল মডেলের। আচ্ছা, এক চাল মডেলের ক্যাবিনেট, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এটা। আচ্ছা, একটু সোফা সেট দেখাই ভাই, এটা কি হাতির সুর মডেলের সোফা সেট?
জি, হাতিসুর মডেলের টু টু ওয়ান।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের হাতির সুর মডেলের সোফা সেট আমরা দেখাচ্ছি, এটার দাম কত রাখতেছেন?
এটা রাখছি অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ, ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
এর মাত্র পঁচিশ, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন এটা একটা খাট দেখেন, এটা কি সেমি বক্স খাট ভাই?
এটা সেমি বক্স।
সেমি বক্স খাট এবং এটার দাম কত রাখতেছেন?
এটা রাখছি অনলি, এটাও বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা। দেখেন মাত্র বাইশ হাজার টাকা আকাশমণি কাঠের সেমি বক্স খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, একটু ক্যাবিনেট দেখাই, চার পাল্লা ক্যাবিনেট ভাই, এটার দাম কত রাখতেছেন?
জি জি, এটা সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা, এদিকে আরও দেখাবো কালেকশন আমরা, এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা সাতাশ হাজার পাঁচশো এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, এদিকে একটা খাট দেখা, এটা কি ফুল বক্স?
জি, সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্স মডেলের খাট, হেড সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি, এটার দাম রাখছে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন তো সোফা সেট আটটা আমরা দেখাই দিই ভাই, লতা মডেলের two two one five zero sofa set.
হ্যাঁ, এটা লতা মডেল। জি, এটাও একই সেম প্রাইসই, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, Delivery home delivery একদম বাসায় নিয়ে পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার টাকা এবং সোফা সেট কিনলেও delivery free। আচ্ছা, বাসায় কিন্তু পৌঁছে দেবেন একেবারে ভাই।
জি
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল দেখায় দেই, এটার দাম কত রাখতেছেন?
জি, এটা রাখছি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটা কি ডাবল ব্যালকনি ভাই?
ডাবল ব্যালকনি, আলমিরা সিস্টেম।
ডাবল ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল। ও, এটা কিন্তু আলমিরা।
হ্যাঁ, সিস্টেম।
ও রে দেখেন ভেতরে কিন্তু অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি, এটা রাখছি অনলি আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এবং এর দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার টাকায় এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি
আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল আমরা দেখায় দেয়, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো, Delivery free.
চোদ্দ হাজার পাঁচশো এটা, আবার ডেলিভারিও ফ্রি। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি,
আচ্ছা, এদিকে আলমারি দেখায় ভাই, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা, অরিজিনাল আকাশমণি কাঠের এটা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ একদম শাড়ি দেখেন, একদম শাড়ি কাঠ দেখেন।
আচ্ছা, অরিজিনাল শাড়ি কাঠের একেবারে আকাশমণি দেখেন ভিউয়ার্স।
জি, এটা রাখছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা এটা, সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখায় দেই, এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
জি, এটা রাখছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা এটা, অনলি আঠারো হাজার টাকা এই ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, এদিকে ওয়ার্ডরোব দেখায় দিই আমরা, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফুল সাইজের এবং সম্পূর্ণ হাতে নকশা করা এগুলো ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে এগুলো।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো এটা, এবং ওয়ার্ডরোব কিলো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ একদম।
ও রে দেখেন, এটা কি সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই?
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা রাখছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এটা, তিরিশ হাজার টাকা সেগুন কাঠের অর্ডার পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে এক চাল মডেল একটা ড্রেসিং টেবিল আমরা দেখায় দেই, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটাও চোদ্দ হাজার পাঁচশো, আবার ডেলিভারিও ফ্রি। ওকে, আজকে আমরা অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখা দিলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন একবার আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
ওকে, এবার যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বাবা মায়ের দোয়া ফার্নিচার অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে কিন্তু আপনারা ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।